আজকে তো কোনো মাথাটা ভালো হচ্ছে না, কোনো মুখ করলে পাচ্ছি না। ওই তো একটা পাওয়া গেছে। বাইরে ঠিকানা, বাইরে ঠিকানাটা চিনেন? আপনার কাছে কি কি আছে?
মানি ব্যাগটা আছে।
আর কি আছে?
উম, আর বইয়ের জন্য মোবাইল কিনেছিলাম।
আর কি আছে?
আর একটা ঘড়ি আছে।
আর কি আছে?
আর একটা চশমা আছে।
আর কি আছে?
উম, আর একটা সোনার হার আছে।
একটা ধরেন, এখন কোথায় যাবে?
বাড়িতে।
বাড়ি কোন দিকে?
যা আমি তো জানি না।
ওই দিকে। যাক, কানাডা তো আজকে ভালোই হলো, বউর জন্য চশমা টশমা কিনে ঠিক আছে, মক্কেলটা ভালোই।
বর্তমান সময়ে এভাবে প্রতারণা করে মানুষজন থেকে জিনিসপত্র হাতিয়ে নেওয়া হচ্ছে। সো আমরা সবাই সতর্ক থাকব এবং নিজের জিনিসপত্র নিজের হেফাজতে রাখবো।
ভাইয়া আর কেন?
অপরিচিত কেউ যদি এ আপনার থেকে ঠিকানা জানতে চায়, এ কোনো ঠিকানা হাতে দেয়, তাহলে ওটা দূর নির্দিষ্ট দূরত্ব হাতে রাখবেন। এটি একটি সতর্কবার্তা পোস্ট। সবাই বিনোদনও পেয়েছেন এবং নিজে নিজেরা নিজেরা সতর্ক থাকবেন।